আসসালামু আলাইকুম, পাখি পাগলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে 4 ডিসেম্বর 2020 সাল শুক্রবার। আপনারা সকলেই জানেন প্রতি শুক্রবারে মিরপুর-১ নম্বরে একটি পাখি এবং কবুতরের হাট বসে। তো আজকেও সে হাটটি বসেছে এবং এসেছে নানান রঙের পাখি। তো কি কি ধরনের পাখি এসেছে, দাম কেমন, বিস্তারিত সমস্ত কিছু আজকের ভিডিওটির মধ্যে মূলত আপনাদেরকে আমি জানাবো। তো চলুন আমরা বেশি কথা বলবো না, চলে যাব মূল ভিডিওতে। ভাই, লটিনো বাজরিগাল বয়স কেমন এগুলো?
এগুলো বাজি এগুলো ডাল 8 মাস 9 মাস হবে।
8-9 মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ, সব রেট।
রেড আই সব? সব রেড আই না? দেখতে পারতেছেন বন্ধুরা, এগুলো হচ্ছে লটিনো বাজরিগার পাখি বলা হয়।
একটা কালো চোখ আছে, নটটা কালো চোখ।
কেমন চাচ্ছেন ভাই দাম?
এগুলোর দাম যাচ্ছে হলো 1050 টাকা জোড়া। 50।
1050 টাকা। আবার ভাঙতি রাখলেন কেন?
ওই একজনের 50 টাকা কম দেওয়া লাগে না মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে আসলে দামাদামি করে এই জন্য 50 টাকা বাড়াই বললেন না?
হ্যাঁ, একটু 50 টাকা বাড়াই গেলাম, নাহলে তো আবার সমস্যা।
আচ্ছা, এছাড়াও দেখতেছি বেশ কিছু বাজরিগার পাখি আপনি নিয়ে আসছেন। বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন। এই রানিং বাজরিগারগুলো কেমন প্রাইস কত?
এটা হলো 850 টাকা জোড়া ভাই।
850 টাকা করে জোড়া,
জি,
যে জোড়াই নিক 850 টাকা।
যে জোড়াই নেই পছন্দ মতো নিবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে দেখতেছি দুই জোড়া রয়েছে সেম প্রাইজই।
এটা হলো জোড়া হলো 750 টাকা।
কোনটা?
এটা জোড়া 750।
এগুলো 750।
হ্যাঁ, এগুলো 750।
এগুলো কেমন বয়স কেমন ভাই?
সব রানিং ডিম বাচ্চা করা মাল।
তো দাম কম বেশি হওয়ার কারণ কি?
কারণ হলো কালারের ডিফারেন্স, মানে মিউটেশনের মধ্যে একটু ঝামেলা আছে।
ঝামেলা না, মিউটেশন আসলে এক একটা মিউটেশন এক এক রকম। কিছু নর্মাল মিউটেশনের পাখিগুলো নর্মাল দাম বলা হচ্ছে। আর এখানে বাচ্চা রয়েছে বেশ।
আর এইগুলো হলো বাচ্চা 4 মাস 4.5 মাস বয়স।
আচ্ছা, বেশিরভাগই তো ক্লাসিক দেখতেছি।
হ্যাঁ, সব ক্লাসে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলো কেমন দাম?
এগুলো জোড়া 400 টাকা জোড়া, একদম সস্তা।
400 টাকা জোড়া, একদম সস্তা।
হ্যাঁ,
কেমন চলতেছে বেচা কিনা? বেচা কিনা কেমন চলতেছে?
তো চলছে আলহামদুলিল্লাহ, ভালোই, খারাপ না, আল্লাহ রাখছে ভালো।
ভালোই না? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01757321826।
01757321826।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা চাইলে যারা বাজরিগার পাখি খুঁজতেছেন তারা নিতে পারবেন।
মনে করেন যে
আশা করি একটু কম দামে পেয়ে যাবেন, কারণ ভাই পাইকারি দামেও পাখি সেল করে থাকে। যদি কেউ বেশি পরিমাণে নিতে চান সেক্ষেত্রে বাজরিগার পাখি পাইকারি নেওয়ার জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
সবগুলো রিং
ভাই সঠিকটা জানি না, তারপর 8 মাস হইব।
8 মাস মনে হচ্ছে আরও একটু বেশি হবে, কারণ কালার টালার চলে আসছে তো, এক বছরের পরে কালার আসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে তোতা পাখিটা রয়েছে, এটাকে বলা হয় হচ্ছে মেল, আর তোতা পাখির মেল ফিমেল চেনার সবচাইতে সহজ উপায় হচ্ছে যেটা মেল হবে সেটা ঠোঁটটা লাল হবে এবং যেটা ফিমেল হবে সেটা ঠোঁটটা কালো হবে। এটা দেখেই মূলত চিনে। তবে যখন বাচ্চা থাকবে, একেবারে বাচ্চা থাকলে মেল ফিমেল সবগুলো ঠোঁটই লাল থাকে। আস্তে আস্তে বড় হওয়ার পরে যেটা ফিমেল হবে ওটা কালো হয়ে যায়। তো এই যে হচ্ছে পাখিটা, পাখিটা ফুল ফ্রেশ আছে। কত চাচ্ছেন ভাই দাম?
8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, দেখতে পারতেছেন ফুল টাইম না?
হ্যাঁ, ফুল টাইম।
কামড় দেয় ও?
কামড় দেয় না।
কামড় দেয় না না?
মিটু বলে, সোনালি বলে।
যদি কেউ তোতাটি নিতে চান তবে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর নাম্বারটা দেখতে পারতেছেন আপনারা 01408092837। এই যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা চাইলে এখানে যে পাখিটা দেখলেন তোতা পাখি, এটা আপনারা বাইরে থেকে ক্রয় করে নিতে পারবেন। সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। এই মিরপুর একের হাট বসে, এটা জানলেন কিভাবে?
জি ভাই, আপনার মাধ্যমে আমি জানছি, আপনার একজন আমি সাবস্ক্রাইবার, আপনার প্রতিটা ভিডিও আমি দেখি, যার দরুন এখানে আসা।
আচ্ছা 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 আচ্ছা, তো এই পাখিগুলো তো কিনছেন না?
তো আপনার নিয়ে হ্যাঁ হ্যাঁ কিনছি।
কয় জোড়া এখানে?
এখানে 4 জোড়া আছে।
4 জোড়া।
হ্যাঁ,
কত করে কিনছেন জোড়া?
750 করে।
750 টাকা করে।
হ্যাঁ
আসলে এগুলো নর্মালি 800 থেকে 1000 টাকা করে বিক্রি করা হয়। যেহেতু ভাই তারা আমার কাছে আসছে এবং আসার কারণে আমি তাদেরকে একজনের থেকে নিয়ে দিছি, আমার খাতিরে তাদের থেকে 50 টাকা করে জোড়ায় কম রাখছে, যেহেতু আমি তাদের সাথে যে নিয়ে দিছি। নর্মালি এগুলো 800 থেকে 1000 টাকা করে বাজারে বর্তমানে সেল করা হচ্ছে। তো যে পাখিগুলো নিয়ে দিছি আপনারা সকলেই দেখতে পারতেছেন, মাশাআল্লাহ বডি ফিটনেস, কালার, পাখিগুলো মুডে আছে এবং প্রতিটা পাখি আপনারা যদি খেয়াল করেন দেখবেন নাকটা বাদামি কালার হয়ে গেছে যেগুলো ফিমেল, মানে ফুল মুডে আছে। আর মেলটার নাকটাও গাঢ় নীল কালার হয়ে গেছে। আচ্ছা ভাই, তো ভালো থাকবেন এবং দোয়া রইল যেন আপনার পাখিগুলো সুস্থ এবং সবল থাকে।
হ্যাঁ, আপনি একটু আমাকে হেল্প করবেন যদি কোনো সময় দুর্ঘটনামূলক ঘটনা ঘটে তাহলে আমি আপনাকে ফোন দিব অবশ্যই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, আপনি অবশ্যই কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি ফোন দিবেন, যোগাযোগ করবেন, সমস্যা নাই। ভাই এটা কি কনফার্ম জোড়া?
হ্যাঁ ভাইয়া, কনফার্ম জোড়া।
কয়বার ডিম বাচ্চা করছে আগে?
এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার করছে না? মেল কি ওইটা?
এইটা মেল, এইটা ফিমেল।
আচ্ছা, পিসেরটা হচ্ছে মেল আর সামনেরটা হচ্ছে ফিমেল। বয়স আনুমানিক কতদিন হবে ভাই?
17 প্লাস।
17 মাস প্লাস। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে 9,000 টাকা ভাইয়া।
9000। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
সরি,
লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
অল্প কিছু অনার করা যাবে, এর বেশি না আসলে।
আচ্ছা, মানে 200-100 এরকম।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, বুঝতে পারছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে জোড়াটা রয়েছে এটা হচ্ছে পাইট ককাটেল, আর এগুলো আসলে বর্তমানে খুবই ডিমান্ড মার্কেটে। তো ভাই যে প্রাইসটা বলছে বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী ধরতে গেলে একটু কমই বলছে, কারণ বর্তমানে নর্মালি লোটিনো যে ককাটেলগুলো আছে সেগুলোই 7 থেকে 8 হাজার টাকা করে সেল করা হচ্ছে। তো সেই হিসাবে দামটা আসলে একটু কম। তবে বর্তমানে পাখির মার্কেটে দামটা একটু যে কোনো পাখির একটু বেশি। তো দেখতে পাচ্ছেন জোড়াটা, তবে জোড়াটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে, ফুল ফ্রেশ এবং অ্যাক্টিভ পাখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখি এখান দিয়ে রয়েছে। ভাই এখানে সর্বপ্রথম গ্রিন ফিশার দেখতেছি এক জোড়া।
জি দাদা,
হ্যাঁ, এটা বয়স কেমন হবে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 1 বছর।
1 বছর। এটা তো পাথরি চোখ বলে না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করবে, ব্রিডিং পেয়ার এটা।
কত যাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছিলাম দাদা 6000 টাকা।
6000 টাকা।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো, দেখতে পাচ্ছেন। আর এর পাশে দেখতেছি জাবা রয়েছে এক জোড়া হোয়াইট।
জি জি, এটা রানিং পেয়ার।
জাবাটাও কি রানিং? আচ্ছা,
এটা যদি নেন এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি
আচ্ছা, এরপরে এখানে এখানে ভায়োলেট ফিশার দেখতেছি একটা, আর ব্লু ফিশার একটা, দুইটা মনে হচ্ছে জোড়া না?
জি, হ্যাঁ, এটা রানিং পেয়ার, এটা জোড়া, এটা ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার। এটাকে করছে না?
জি জি, এটা ডিম বাচ্চা করছে।
ওদের অনেকে আছেন যে বেশি পাখি কেনার টাকা থাকে না, স্টুডেন্ট যারা আছেন চান যে 2-3 প্রকারের বাচ্চা পাইতে, তারা আসলে এইসব ধরনের পাখিগুলো কিনবেন, দুইটা দুই কালারের দুই মিউটেশনে, তাহলে আপনি দুই ধরনের বাচ্চাই এক জোড়া পাখি থেকে পাচ্ছেন। তো কেমন চাচ্ছেন ভাই জোড়াটার?
এটা চাচ্ছিলাম দাদা আমি 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ, এটা একটু ডিসকাউন্ট করা যাবে, যদি নেয় কেউ তাহলে 8000 টাকা রাখা যাবে।
8000 টাকা রাখা যাবে। তবে কালার সাইজ মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আর এটা হচ্ছে একটা ব্লু ফিশার, একটা হচ্ছে ভায়োলেট ফিশার। এগুলোর নর্মালি দাম একটু মার্কেট প্রাইস একটু বেশি হয়ে থাকে। এরপরে এখানে দেখতেছি পিসপেস রোজি পাইড, এটা জোড়া আছে?
জি হ্যাঁ, এটা জোড়া, এটার সাথে ওই যে ওইটা জোড়া।
ওই যে ওইটা অরেঞ্জের অপালাইন, কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ এটা। এটার দাম চাচ্ছিলাম আমি 9000 টাকা দাদা।
9000 টাকা। আচ্ছা, এছাড়া এখান থেকে দেখতেছি এগুলো কেমন চাচ্ছেন?
এই জোড়ার দামটা চাচ্ছিলাম আমি 5000 টাকা দাদা।
5000 টাকা করে।
জি জি,
আচ্ছা, এরপরে ভাই বাজরিগার দেখতেছি বেশ কিছু রয়েছে, বাজরি
বাজিগারের দাম হচ্ছে আপনার খুবই কম, 1000 টাকা করে জোড়া।
1000 টাকা করে জোড়া, সবই তো রানিং না?
হ্যাঁ, আর ওই যে লটিনো যে
যদি কেউ বাচ্চা নিতে চায় বাচ্চা কেমন পড়বে জোড়া?
বাচ্চা যদি নেয় বাচ্চা পড়বে 500 টাকা পিস।
500 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া
আচ্ছা, 500 টাকা করে জোড়া, এটা ফিক্সড প্রাইস। আচ্ছা, সর্বশেষ আমরা ককাটেল পাখি দেখতেছি বেশ কিছু, এর মধ্যে বেশিরভাগই দেখতেছি চিনামন ককাটেল রয়েছে।
জি জি
আচ্ছা, একটা হোয়াইট ফেস ফিমেল রয়েছে, এখানে গেরের মেল রয়েছে।
জি,
দেখতে পারতেছেন। এগুলো কেমন চাচ্ছেন ভাই? কোনটার সাথে জোড়া?
এটা দাদা এটার সাথে এটার জোড়া, হ্যাঁ এটার সাথে, হ্যাঁ গেরেটা জোড়া, হ্যাঁ এটা হচ্ছে নর।
চিনামনের সাথে গেরেটা জোড়া, মানে এইটা হচ্ছে মাদি আর গ্রেট হচ্ছে নর। আচ্ছা, আর এখানে
এখানে এই যে এটার সাথে এই যে এটা জোড়া, এই যে, হ্যাঁ হ্যাঁ নিচেরটা, নিচেরটা, হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা এই যে পাশাপাশি বসে আছে না নিচেরটা? আচ্ছা, নিচেরটা আর এইটা জোড়া। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছি দাদা আমি 8,000 টাকা।
8,000 টাকা। আর গেরেটার সাথে যে চিনামনটা ছিল ওইটা কেমন চাচ্ছেন?
ওটার দাম হচ্ছে আপনার 10,000 টাকা পড়বে, যদি কেউ নেয় তাহলে 8,000 টাকা ফিক্স পড়বে।
8,000 টাকা ফিক্স পড়বে। এখানে হোয়াইট ফেস কি সিঙ্গেল?
ওগুলো, হ্যাঁ ওগুলো সিঙ্গেল, সিঙ্গেল সিঙ্গেল পিস পড়বে আপনার এই পড়বে 4,000 টাকা, 3,500 টাকা আর কি রাখা যাবে।
সিঙ্গেল সিঙ্গেল piece কেমন পড়বে ভাই? 4,000। আচ্ছা, সিঙ্গেল নিলে 3,500 করে রাখা যাবে না?
জি
আচ্ছা, এই ছিল হচ্ছে সমস্ত পাখিগুলো, দাম সম্পর্কে জানতে পারেন। ভাই বর্তমান কি বাজার প্রাইস একটু বেশি নাকি পাখির?
হ্যাঁ হ্যাঁ একটু বেশি দাদা, এখন বাজার পাওয়া যাচ্ছে না।
একটু বেশি। আচ্ছা, ককাটেল পাখিটা বিশেষ করে কম পাওয়া যাচ্ছে নাকি?
জি ককাটেলটা একটু কম পাওয়া যাচ্ছে, যেহেতু লটিনো ককাটেল সব ধরনের আছে আমার কাছে, সব ধরনের নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, লটিনো ককাটেল সব ধরনেরই আছে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের আছে।
আচ্ছা, এরপরে এখানে দেখতেছি টিয়া পাখি, রিং নেক, এটা ইন্ডিয়ান রিং নেক টিয়া বলা হয় না?
হ্যাঁ এটা রিংনেট টিয়া, হ্যাঁ ইন্ডিয়ান রিংনেট এটা।
আচ্ছা
আপনার এমবিজি রিংনেট যেগুলো আছে, হলুদ লটিনো ওগুলো সবই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালারের চাইলে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো কালার চাইলে দিতে পারবো আমি, হলুদ কালার চাইলে হলুদ কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ওগুলো যদি কেউ নিতে চান বাইরে যে নাম্বারটা দেওয়া হবে নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে দাম, বয়স এবং পাখি চাইলে ভিডিও নিয়েও বিস্তারিত জানতে পারেন।
এটা রিংনেট আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ যে ধরনের টিয়া চাইবে সেই ধরনের টিয়া পাখি আছে।
আচ্ছা, তো এখানে আমরা যে জোড়াটা দেখতেছি এটা কেমন চাচ্ছেন আপনি?
গেরি প্যারট লাগলে গেরি প্যারটও আছে। এটার দাম চাচ্ছি দাদা আমি 6,000 টাকা, যদি কেউ নেয় তাহলে একদম 5,000 টাকা পড়বে।
এটা কি এই সিজনে ব্রিড করানো যাবে?
এই সিজনে বিট করানো যাবে।
আচ্ছা, এই সিজন তো আর মাত্র 3 মাসের মতো আছে, 3 মাসের মতো আছে আর কি।
হ্যাঁ 3 মাসের বয়স আছে না এটা আর কি, এই বছরের বাচ্চা আর কি। এটা আপনি কথা হচ্ছে শিখাইতে পারবেন যদি কেউ নেন।
আচ্ছা, কথাও শেখানো যাবে।
হ্যাঁ কথা শিখাইতে পারবেন।
এটা কি ঘরে পালন করা হয়েছে না?
জি জি এটা আমার ঘরের।
আচ্ছা আচ্ছা, দেখতে পারতেছেন পাখি জোড়া। আর যাই বলেন পাখি জোড়া মাশাআল্লাহ ফ্রেশ আছে এবং বডি ফিটনেসও খুবই ভালো আছে। যদিও ছোটো খাঁচায় রাখার কারণে তাদের পশমটা একটু আওলা ঝাওলা হয়ে গেছে, তারপরে বড় খাঁচায় ছেড়ে দিলে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা ভাই, দেখলাম আপনার কাছে যে সমস্ত পাখি ছিল দাম সম্পর্কে জানতে পারলাম। তো আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলবেন, কোন নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার থেকে এই সমস্ত পাখিগুলো ভাই নিতে পারবে?
নাম্বারটা দিচ্ছি 0140 22 47 661 1।
0140 22 47 661, 0140 22 47 661।
হ্যাঁ 47661।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা যদি কেউ নিতে চান যে সমস্ত পাখিগুলো দেখলেন, তবে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এছাড়াও অনেক ধরনের পাখি ভাইয়ের কাছে পাওয়া যায়, যেটা ভাই বললো যে ইয়েলো রং রিংনেক পাবেন, রেনবো লরি পাবেন, সানকোনর, এই সমস্ত পাখিগুলো নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। চাচ্ছেন দাম
ফিক্স 3000।
3,000 টাকা।
জি।
আর পিস পিস রোজি
স্পেস রুজি হচ্ছে যে আপনার 4500 টাকা।
4,500 টাকা। এটাও কি রানিং?
জি, এগুলো রানিং।
আচ্ছা, গ্রিন ফিশার কত চাচ্ছেন?
গ্রিন ফিশের একদম 5000।
5,000 টাকা।
জি।
আর ডায়মন্ড অফ
ডায়মন্ড টপ একদম 1500।
1,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ককাটেল এটা কি কনফার্ম জোড়া?
কোকাটেল কনফার্ম জোড়া, ওই যে নর, এই যে মাদি।
এই যে মাদি, এই যে নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর গুগু দেখতেছি অস্ট্রেলিয়ান কিছু,
হ্যাঁ, অবশ্যই গুগু তো আমার থাকবে, এটা আপনি জানেনই।
এগুলো রানিং?
এখানে এগুলো হচ্ছে যে আপনার ওই এক পেয়ার রানিং, আরগুলো হচ্ছে যে নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্টটা রানিং, কোনটা কেমন দাম?
ওই রানিংটা হচ্ছে যে 1500 টাকা, ওইটা হোয়াইটটা। আর আপনার গ্রেটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আর নিউ অ্যাডাল্টগুলো কত?
নিউ অ্যাডালগুলো 800 টাকা জোড়া।
800 টাকা।
জি জি।
আর এই গেরে ককাটেলটা
গেরে কুকাটেল 6000 টাকা।
6000 টাকা জোড়া চাচ্ছেন।
জি।
আচ্ছা, আর কোনো পাখি আনছেন আজকে?
এই যে নিচে আছে বাচ্চা সহকারে।
কি পাখি? বাজরিগার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়টা বাচ্চা আছে এখানে?
বাচ্চা আছে 4টা।
4টা বাচ্চা না?
জি।
4টা বাচ্চা সহ জোড়া রয়েছে। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে 2500, সেট আপ সহ 2500, একে যা আছে।
সেট আপ সহ নাকি? আচ্ছা, খাঁচা টাচা সব কিছু সহ 4টা বাচ্চা সহ 2500 টাকা চাওয়া হচ্ছে।
জি।
দেখতে পাচ্ছেন অনেকে আছেন যে আসলে একজোড়া পাখি কিনে নিয়ে যান, কিন্তু তার বাসায় যেয়ে অনেক সময় ব্রিড করে না। তো তারা চাইলে এইসব রানিং পাখিগুলো নিতে পারেন, কারণ তারা অনেক সময় অনেককে সন্দেহ করেন, যার থেকে নিচ্ছেন তাকে খারাপ মনে করেন যে সে আমাকে খারাপ পাখি দিচ্ছে, ডিম বাচ্চা করে না, এরকম মনে করেন। তো আসলে সেট আপের কারণে অনেক সময় অনেক জায়গায় পাখি আসলে ডিম বাচ্চা এমনি নর্মালি করে না রানিং থাকলেও। তো যারা চান যে রানিং বাচ্চা সহ পাখি নিতে, যাতে আপনি কমপক্ষে এটা শিওর হইতে পারেন যে এটা কনফার্ম ডিম বাচ্চা করে, তো তারা আসলে এই পাখিগুলো ক্রয় করতে পারেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 0195 77 99 819।
0195 77 99 819।
আমার লোকেশন হচ্ছে আবদুল্লাপুর কোটবাড়ি, ফেস দিয়ে দেন কোটবাড়ি।
আবদুল্লাপুর, আবদুল্লাপুর কোটবাড়িতে আপনার লোকেশন।
জি।
আচ্ছা বন্ধুরা, আশা করি আজকের হাটের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওকে করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।